টিম ইন্ডিয়া বনাম জিম্বাবুয়ে টি20 সিরিজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গতকাল বিকালবেলা প্রথম টি20 ম্যাচটা হয়ে গেছে, আর আজকে কিন্তু বিকালে রয়েছে সেকেন্ড টি20 ম্যাচ, যার জন্য প্লেয়িং ইলেভেনের ভিডিওটা কিন্তু একটু পরেই আপলোড হবে চ্যানেলে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু ভিডিওটা দেখে নিও, যার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তবে আজকের ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করবো যে টিম ইন্ডিয়া ভাই হেরে যাবে জিম্বাবুয়ের কাছে, এটা ভেবেছো তোমরা কখনো? আমি তো কখনো ভাবতে পারিনি, এটা জাস্ট অবিশ্বাস্য ব্যাপার বলতে গেলে। যদিও লাস্ট টাইম হেরেছিল 2016 সালে, MS Dhoni তখন ক্যাপ্টেন ছিলেন, আর তারপরে গিয়ে এখন হারলো শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে। তো যাই হোক, টিম ইন্ডিয়ার মতো টিম জিম্বাবুয়ের কাছে হারবে, এটা জাস্ট একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল, যেখানে 115 116 রান কিন্তু করতে পারেনি টিম ইন্ডিয়া, যেখানে জিম্বাবুয়ে কিন্তু ম্যাচটা জিতলো 13 রানে। জাস্ট মানে ভাবার বাইরে ভাই। অভিষেক শর্মা যে কিনা আইপিএলে দুর্দান্ত ব্যাটিং করেছিল, সবথেকে প্রমিসিং ইয়াংস্টার ছিল এই মুহূর্তে, সে কিন্তু 4 বলে 0 করেছে। আর হায়েস্ট রান বলতে গেলে শুভমান গিল 31 এবং ওয়াশিংটন সুন্দর 27। তাছাড়া বাদ বাকি আবেশ খান 16, তাছাড়া বাদ বাকি কিন্তু কেউই ডবল ডিজিটে পৌঁছাতে পারেনি, মানে কেউ কিন্তু দাঁড়াতেই পারেনি জিম্বাবুয়ের বোলিংয়ের সামনে। তবে এরাই কিন্তু আবার আইপিএলে ইন্টারন্যাশনালের দাপুটে বোলারদের এক নাগাড়ে মেরে খেলেছিল, দুর্ধর্ষ পারফরমেন্স কিন্তু করেছিল আইপিএলে। তো যাই হোক, নতুন একটা প্লেয়িং ইলেভেন, নতুন একটা টিম, সব কিছুর একটা সময় লাগে, এদের কাছে কিন্তু কারোর এক্সপিরিয়েন্স নেই ইন্টারন্যাশনাল ক্রিকেটের। তবুও আশা করছি আজকের ম্যাচে টিমটা কামব্যাক করবে, আশা করি সিরিজটা টিম ইন্ডিয়ায় জিততে পারবে। তোমাদের কি মনে হচ্ছে নিচে কমেন্টে জানিও, সঙ্গে এদেরকে নিয়ে কি বলতে চাও এই যে নতুন ব্রিগেড নিয়ে, সেটাও কিন্তু নিচে অবশ্যই কমেন্টে জানিও।